الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم، كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال النبي صلى الله عليه وسلم، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় মুসল্লি মুসলিম, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, জিনার প্রশংসা করে আমরা কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না। তাই আমরা সকলে ছোট্ট একটি লফজের দ্বারা আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার শুকরিয়ায়ে সুজুদ আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে তিনার প্রেরিত পয়গম্বর আকায়ে নামদার তাজদারে মাদানী ইমামুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া খাতামুন নবীন নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আপনাদের সম্মুখে সূরা আল বাকারা 183 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আজকের আমার আলোচ্য বিষয় ইতি করব, মাবুদ যদি তৌফিক দেন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানীয় সুধী মণ্ডলী, আমরা মুসলমান জাতি, আমরা যারা মুসলমান, আমরা সকলে অবগত, আমরা সকলেই জানি যে আর এক সপ্তাহ প্রায় মিডিলে আছে, এক সপ্তাহ পরেই রমজান আমাদের সামনে আসছে। রমজান সারা 12 মাসের মধ্যে রমজান মাস আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা রমজান মাসকে আমাদের ফরজ সিয়ামের জন্য দিয়েছেন। রমজান মাসে আমরা সকলেই ফরজ সিয়াম পালন করব, শুধু আমাদের উপরে নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে এই রমজান মাসের সিয়ামকে ফরজ করেছিলেন, শুধু আমাদের উপরেই নয়। সম্মানীয় সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা এই রমজানের সিয়ামকে শুধু আমাদের উপরেই নয়, এর আগেও যারা ছিলেন আমাদের পূর্ববর্তী পুরুষ, তাদের উপরে এই সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, যাতে এই সিয়ামের মাধ্যমে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। এই সিয়ামের মাধ্যম দিয়ে আমরা যেন সিয়াম রেখে তাকওয়া অবলম্বন করতে পারি। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি করো, তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া অবলম্বন করার কথা বলছেন। সম্মানীয় সুধীমণ্ডলী, এই রমাজানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলত, রমজানে একটি গুরুত্বপূর্ণ ফজিলাত রয়েছে। রমজান, এই রমজানের দুটি কাজকে, বিষয়, দুটি জিনিসকে গুরুত্ব দিতে হবে বেশি করে, ঈমান ও ইহতিসাবা। এই দুটো কথা বলা হয়েছে, ঈমান ও ইহতিসাবার কথা বলা হয়েছে। ঈমান ও ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে যে ঈমান মজবুত রাখতে হবে, ঈমান। আর আরেকটা জিনিস আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত প্রদান করছেন ইত্যাদি ইত্যাদি, আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলাকে রাজি করার মতো কাজ, আল্লাহর ইবাদত করছেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো রমজানের সিয়াম। রমজান মাসে আপনাকে, রমজান মাসে আমি গুরুত্ব দিচ্ছি, তার মানে যে অন্যান্য মাসে কোরআন তেলাওয়াত করবেন না তা নয়। রমজান মাসের গুরুত্বের জন্য আমি বলছি, বিশেষ করে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হুজ্জাতুন লাকা ওয়া হুজ্জাতুন আলাইকা। কোরআন আপনার পক্ষে না হয় বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন হয় আপনার পক্ষে সাক্ষী দিবে, না হয় বিপক্ষে সাক্ষী দিবে। তাই আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে রমজানের গুরুত্বে। রমজানকে আপনাকে, রমজানের গুরুত্বের দিকে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। সম্মানীয় সুধী মণ্ডলী, আমরা সিয়াম পালন করব, আমাদের সামনে চলে আসছে সিয়াম। এই সিয়াম আমরা সকলেই ফরজ সিয়াম পালন করব। সম্মানীয় সুধী মণ্ডলী, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলছেন, শাহর রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে রমজান মাসে নাজিল করেছে যাতে কোরআন মানুষের জন্য হেদায়াত স্বরূপ, হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়াত কোরআন। আর আরো এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হেদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে, আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সম্মানীয় সুধীমণ্ডলী, সফরে থাকার ব্যাপারে, অসুস্থ থাকার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম আপনি মনে করিয়েন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে ভার চাপিয়ে দিয়েছেন, আল্লাহ আপনার উপরে বোঝা চাপিয়ে দিয়েছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপরে বোঝা ভার চাপায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ছাড় রেখেছেন। কোনো অসুস্থ ব্যক্তি আছে, কোনো সফরকারী, আপনি কোথাও সফরে গেছেন, সফরে রোজা রাখা সম্ভব হচ্ছে না, যদিও ফরজ সিয়াম আপনাকে রাখতে হবে, তারপরেও দেখছেন না আপনি অসুস্থ, আপনি অসুস্থ ব্যক্তি, আপনি বিছানায় পড়ে আছেন, আপনি পারছেন না রোজা রাখতে, আপনি রোজা রাখিয়েন না। আপনি সফরে আছেন, আপনি রোজা রাখতে পারছেন না, সফরের জন্য আপনাকে বলছি, সফরের জন্য আপনি রোজা রাখতে পারছেন না, আপনি আবার পুনরায় আপনাকে রোজা কাজা আদায় করতে হবে। রোজা আপনাকে পুনরায় এই রমজান মাস আসার পূর্বে পূর্বে যে শাবান মাস রানিং চলছে, এই শাবান এ যত সিয়াম ছুটেছে, বিশেষ করে মহিলাদের, আপনার সম্মানীয় সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা নিয়ম যেটা রেখেছেন মহিলাদের জন্য, যে মহিলাদের প্রতি মাসে ঋতুবতী হয় মহিলারা, যার জন্য সিয়াম ছুটে যাওয়া সিয়ামগুলো এই রমজান মাসের আগের মাসে অর্থাৎ শাবান মাসে রমজান আসার পূর্বে পূর্বে, রমজানের আগে আগেই ওই নফল সিয়াম আপনার ফরজ সিয়ামগুলো পরিপূর্ণ করে নেবে, সিয়ামগুলো আদায় করে নেবে।
সম্মানীয় সুধী মণ্ডলী, তার রমজানের আসার পূর্বে পূর্বে আমাদের যত কাজা, যত সিয়াম ছুটেছে, ওই সিয়ামগুলোকে পরিপূর্ণ করতে হবে রমজান আসার আগে আগেই। সম্মানীয় সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আমাদের উপরে রমজান মাসের সিয়ামকে ফরজ করেছেন। এই রমজান মাসের সিয়াম আমাদেরকে পালন করতে হবে। এই রমজান মাসের সিয়াম কোনো অবস্থায় ছাড়া যাবে না। আপনি সুস্থ আছেন, সিয়াম ছেড়ে দিচ্ছেন। আপনি সুস্থ আছেন, আপনি জানেন আপনি একজন মুসলমান, আপনি একজন মুসল্লি, আপনি একজন মুসলমান, আপনি জানেন যে এই রমজান মাসে আমাদের উপরে আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা রমজান মাসের সিয়ামকে ফরজ করেছেন। আপনি একজন মুসলিম, আপনি একজন মুসলমান ঘরের সন্তান, আপনি জানার সত্ত্বেও আপনি জানেন যদি আমি এই রমজান মাসের সিয়াম না রাখি তো আমার জন্য আল্লাহ গুনাহ লিখবে। আপনি জানেন যে আমি যদি রমজান মাসে আহার খাই, আমি যদি সিয়ামকে ছেড়ে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে গুনাহ লিখবে। আপনি জানেন, জানার পরেও এই সিয়ামকে পালন করছেন না, এই সিয়ামকে ছেড়ে দিচ্ছেন। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এই রমজানের ফজিলত কত রয়েছে, রমজানের ফজিলত কত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা রমজান মাস পেয়েছি। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, যেই রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহগুলোকে, নিজের অন্যায়গুলোকে যে ক্ষমা চেয়ে নিতে পারল না, ওই ব্যক্তির নাক ধুলোয় মিশ্রিত হোক। সম্মানীয় সুধী মণ্ডলী, এই রমজান আমাদের সামনে আসছে, এই রমজানের সিয়াম পালন করব, আমরা তারাবির সালাত আদায় করব। আর আমরা নিজের জীবনে যত অন্যায়, যত পাপাচার, যত পাপ কর্মের সঙ্গে আমরা লিপ্ত, সব সমস্ত পাপের ক্ষমা আল্লাহ কাজ করতে হবে। কিন্তু আমি রমজানকে গুরুত্ব দেওয়ার জন্য বলছি যে আপনাকে রমজান মাসের সিয়াম যে কোনো মূল্যে আপনি কাজ করেন, চাই বিদেশে থাকেন, যে কোনো মূল্যে আপনি সুস্থ আছেন, আপনার শরীর সুস্থ, আপনি যুবক, আপনাকে যে কোনো মূল্যে সিয়াম পালন করতেই হবে। রমজান মাসের সিয়াম ছাড়া চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, স্বপ্নে দেখছেন দুইজন ফেরেশতা, হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অপর একজন ফেরেশতা আল্লাহ রাসূলকে এসে জাগ্রত করলেন। আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওই যে উঁচু পাহাড়, ওই উঁচু পাহাড়ে উঠতে হবে। এই উদাহরণ মনে হয় আমি অনেকবার দিয়েছি, এই উদাহরণটা আশা করি অনেকেই শুনেছেন, এই উদাহরণটা আমি অনেক সময় বলে থাকি। তা আল্লাহ রাসূলকে এসে বলছেন ওই যে পাহাড়ে, উঁচু পাহাড়ে উঠতে হবে। তা আল্লাহ রাসূল বলছেন, আমি তো অসুস্থ মানুষ, আমি তো উঠতে পারবো না। তা আল্লাহ রাসূলের দুই বাহু ধরে বলছেন, ফেরেশতা মণ্ডলী বলছেন, আপনাকে আমরা সহযোগিতা করব, আপনাকে আমি সাহায্য করব, আপনি চলুন ওই উঁচু পাহাড়ে উঠতে হবে।
তা আল্লাহ রসুলকে নিয়ে গেলেন। আল্লাহ রসুলকে নিয়ে যাওয়ার পরে কিছু দূর চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে দেখছেন একদল ব্যক্তি বিকট আওয়াজ করে করে চিৎকার করে করে কান্না করছে, চিৎকার করে করে কান্না করছে। আল্লাহ রসুল বলছেন, মান হাউলাই জিবরাইলেরা কারা? আল্লাহ রসুলকে বলছেন, আপনি আরো একটু আগে বাড়েন, আরো একটু আগে বাড়েন। আরো চলে গেলেন। আরো কিছু দূর যাওয়ার পরে দেখছেন একদল ব্যক্তি, এক শ্রেণীর মানুষ, তাদের পাগুলোকে গাছের ডালে বাঁধা রয়েছে, তাদের পাগুলোকে গাছের ডালে বাঁধা রয়েছে, আর মাথাটা নিচের দিকে ঝুলছে, আর তারা বিকট আওয়াজ করছে, চিৎকার করে করে কান্না করছে, চিৎকার।